আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। বন্ধুরা, আমরা যারা নতুন একটি নাম্বার ইমুতে সেট করতে চাচ্ছি, মানে ইমুতে অ্যাড করতে চাচ্ছি ইমো নাম্বার, তো সেটা কিভাবে করব আমরা অনেকেই জানি না কিভাবে ইমুতে নাম্বার অ্যাড করতে হয়। তো আমি এই ভিডিওতে খুব সহজে দেখিয়ে দেবো। চলুন ভিডিওটি শুরু করছি। এখানে ইমো নাম্বার অ্যাড করার জন্য, মানে আপনি অন্য কাউরে ইমুতে অ্যাড করবেন আপনি ইমুতে, তো সেটা করার জন্য আমরা ইমুতে চলে যাব প্রথমে, ঠিক আছে। তো আপনি শুধু ইমো এই নাম্বার দিয়ে কিন্তু নাম্বার মাধ্যমে কিন্তু তার সাথে মানে সেভ না করেই কিন্তু তার সাথে সেটিং মিটিং সেটিং বা কথা বলতে পারবেন, ঠিক আছে। তো আমি এখানে লকটা করে নিচ্ছি। আমি ইমুতে চলে গেলাম। ইমুতে আসার পর এখানে দেখতে পাচ্ছেন এই যে ম্যান আইকন আছে উপরে ডান সাইডে ম্যান আইকন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর যে নাম্বারটা আমরা সেভ করব, দেখতে পাচ্ছেন নিউ কন্ট্যাক্ট, এই নিউ কন্ট্যাক্টে ক্লিক করব। আমরা সেভ করার প্রয়োজন এখানে শুধু আমরা আগে নাম্বার সেভ ছাড়াই কিন্তু এখানে সেই এই নাম্বারে যে আইডিটা আছে সেই আইডিটা আমরা এখানে নিয়ে আসতে পারবো, ঠিক আছে। তো আমি একটি আইডি এখানে মানে একটি নাম্বার এখানে তুলে দিচ্ছি, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন আমি একটি নাম্বার এখানে তুলে দিলাম, ঠিক আছে। তো এই নাম্বারটা আমি তুলে দিলাম, এই নাম্বারটা কিন্তু আমার এখানে সেভে নাই, ঠিক আছে। এবার অবশ্যই আপনারা দেখতে পাবেন যে এখানে সেভ আছে কিনা, লেখা থাকবে নিচে। তো এই নাম্বার কিন্তু আমার সেভে নেই, আমি যে কোনো অচেনা একটি নাম্বার এখানে তুলে নিলাম। তারপরে এই যে অ্যাড, অ্যাডে ক্লিক করব। আমরা চাইলে এখানে ইমো আইডি দিয়েও কিন্তু ইমোটা নিয়ে আসতে পারি। এই যে ইমো আইডি এখানে আছে, এখানে ক্লিক করলে কিন্তু আমরা এই যে এখানে ইমো আইডিটা বসিয়ে কিন্তু সেই ইমোটা নিয়ে আসতে পারি এখানে, ঠিক আছে। তো যেহেতু আমি নাম্বারটা দিব, এখানে নাম্বারটা আমি দিয়ে দিয়েছি। তো এবার আমরা অ্যাডে ক্লিক করব। অ্যাডে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এই যে এই নাম্বারটা কিন্তু এই আইডিটা খোলা আছে, ঠিক আছে। এই যে you have added নীল আকাশের চাঁদ অ্যাজ your imo contact, ঠিক আছে। আপনার কিন্তু কন্ট্যাক্ট লিস্টে, আপনার ফোন কন্ট্যাক্টে কিন্তু এটা নাম্বারটা নাই, কিন্তু শুধু ইমো কন্ট্যাক্টে আপনি এই সার্চ করে কিন্তু এই নাম্বার এইটা আইডিটা খুঁজে পেয়েছেন। এখন আমরা চাইলে এখানে সেটিং করতে হবে। সত্যি বলতে এই আইডিটা কার সেটা কিন্তু আমি জানি না, ঠিক আছে। তো এখানে আমরা চ্যাটিং করতে পারবো, কল দিতে পারবো, সব কিছু করতে পারবো, ঠিক আছে, শুধু নাম্বারটি দিয়ে সার্চ করলেই। তো এইভাবে মূলত আপনার ইমো নাম্বার সেভ ছাড়াই কিন্তু ইমো আইডিটা আপনি খুব সহজে খুঁজে নিতে পারেন, ঠিক আছে। তো আশা করি ভিডিওটি আপনি বুঝতে পেরেছেন। যা ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটা অন করে দিবেন, অবশ্যই শেয়ার করে দিবেন, অনেক উপকার আসবে, ঠিক আছে। অবশ্যই কেউ খারাপ কাজে ব্যবহার করবেন না, আন্দাজে কোনো নাম্বার এখানে উঠিয়ে সেই নাম্বারে আপনি কথা বলবেন, সেটা অন্য কোনো এক আপনার সরকারি কর্মকর্তার হতে পারে, ঠিক আছে, ও পুলিশ বা সেনাবাহিনীর হতে পারে। এগুলো আসলেও খারাপ কাজে ব্যবহার করবেন না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। ধন্যবাদ।